ও ভাই দূরই সর্বকে, এরপরেই তো আমার সিরিয়াল।
আর বোধহয় তুই না বিজা কথা কই যে টানে যে একটা ভাঙড়ি মড়ি জাতীয় একটা ঠাপ দেবো, ওই ধুমোই তো তুই ঠেকে যাবিন রে। আগুন মার।
বাবা বাবা, সঙ্গে যে ঠাপ, কাছে থাকলে তো আমিই ঢুকে চলে যেতাম।
বাবা বাবা বাবা, কি করলো বাড়া?
মশিয়া তুমি টানো, আমার হেমটাই কাজ হচ্ছে। এই তো আমার আসল উত্তরাধিকারী।
ও ভাই, বাড়ি যাবা না?
এমন এই তুই দেখতিস না কি ঝড় উঠেছে? এই ঝড়ের মধ্যে দুইজন গেলে আমাকে উড়ে নিয়ে চলে যাবে না। তুই হচ্ছে এক ডাল গাছের ডাল ধরে ভালো করে শক্ত করে দাঁড়া, ঝড় থামুক তারপরে বাড়ি যাবা না।
আচ্ছা।
এবারা ও কি আমাকে কামড়াতে আসবে নাকি খেয়ে নেবে? ও মশাসা, তুই জেনে থাক আপন প্রাণ বাঁচা।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়।
মূর্খ কুকুর, অশিক্ষিত, ভেবেছিল আমাকে কামড় দিয়ে খেয়ে নেবে। বুদ্ধি শুদ্ধিও নেই। এই তো প্রায় ভারত সাগর পার হয়ে গেছি, সামনে প্রশান্ত মহাসাগরটা পাড়ি দিলে আমি পৌঁছে যাব বাংলাদেশ। তারপর বাংলাদেশ আর ভারতের বর্ডারের মাঝখানে আমাদের বাড়ি।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ঘুম আসতেছে, বাড়ি যাব। রোড এদিকে একটা ওদিকে একটা, এর আগে তো আমি এটা দেখিনি। আমাকে বাড়ি কোন দিকে আমি যে চিনতে পারতিন না। আমার দেহ যে জ্বলে পুলে মূল্য, আমি যে মলাম। এটা যেন কুরমাই নিয়ে না ছাগল, যে ছাগল কুরবানি দুটোই। যাক, এই রোডে কুরবানি আসতেছ মানে ওর বাড়ির পাশে তো আমার বাড়ি, এই রোডেই হবে। ভালোই হয়েছে। কি বুদ্ধি আমার, কারোর কাছে শোনাও লাগলো না, আকার ইঙ্গিতি বুঝে গেলাম।
আচ্ছা।
যাও মশিয়ার না, মশিয়ার তো এক জায়গায় দাঁড়ানো লোক না, ওর দেহেই যে তাপ, ও সারাটা দিন কার পুঙায় লাগবে আর জমিন সেমিন দড়িয়ে বেড়ানো লোক। ওর কি হলো আজকে? ও ভ্যাল হয়ে দাঁড়িয়ে রয়েছে।
কি মনে করছে আমার নামে? আমার মনে হয় গালাগালি দিচ্ছে নিশ্চিত। খেলার সামনের পারতে
আহা, আমি পারি না, আর পারি না।
এই তোর কি হলো? কি দিয়ে কি বকতেছিস?
শালা মনে হচ্ছে আবার আমার নামে গালি গালাজ করতে দে। সামনের পারতে সর না, কিন্তু একের ঠাপে কিন্তু আর দাঁত মারি সমান করে ছেড়ে দিবানে তোরে তুমি।
নির্ঘাত এই পাগল কিছু একটা খাইয়েছে। ও মশিয়ার, তুই কি কিছু খাইছিস? তোর মুখের উপর তো খোয়ার সাপ ভাসতেছে। আর শুনে রাখ, তুই পরশুদিন একটা গাছ লাগাইলি, ওই গাছ কিন্তু আমার জমিতে পড়ে রয়েছে, আর ওই গাছ যে কোনো মুহূর্তে আমি দখল করব।
আচ্ছা।
তুই যদি বাধা দিস সে পুরো ভাঙচুর করে ফেলে দেবো।
দিন দিন ওরে হারামজাদা, তুই বিরাট বিরাট অ্যাঙ্গেলে বাড়িছিস, তোর কিন্তু একে ঠাপে মুখ ঠেসাতে আমি ফেলে দেবো রে।
ওই পাগল বলে আমার মারবে। ও পাগল মনে হচ্ছে কিছু একটা খাইয়েছে। এই তো আজকেই তো সুযোগ পাইছি, ওর মাইরি আমার আজকে জিততে হবে। ও মাসিয়ার, মারার জন্য একটু দৌড়িয়ে আয় তো, দৌড়িয়ে দৌড়িয়ে চলে আয়।
তোর হিম্মতের বাজি মাত্রে কুরবানি, তোর মাথা কাল্লা আজ আমি ঠাপাবই। আমার যত কষ্টই হোক, আমার ওই ছোট না বালক গাছ তুই দখল করার ধান্দা করতেছিস।
রুকো যারা।
আই রে, ঘোড়া দৌড়িয়ে আসতেছে। তা অমিন গেল কে?
কুরবান তোর মাথা ছাপাই।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
আমি নিশ্চিত হলাম এই মশিয়ার মাল খাইয়েছে। আর মশিয়ার সভাপতি হয়ে যদি এই করতে পারে, তে আমারও ছেলেও তো এর ভিতরে জড়িত। আমার ওই ছেলে তো মাল খোয়ার উদ্যোক্তা, তাহলে আমারও ছেলে মনে হয় অন্য জায়গায় মাঠ কাঁপাচ্ছে।
এই শালা, ক, আর কোনোদিন আমার সাথে গ্যাঞ্জাম করবি? তুমি আমার গাছ নিয়ে নিবা তো শালা মাথায় থাকবে না। ক, এই ক।
কি করিয়ে এই না পারলো ছাগলটা আর মাথাটা শেষ করে ফেলে দিচ্ছে পাগলের সুখ মনে মনে।